আসসালামু আলাইকুম। এক্সিও নিতে চাচ্ছেন দুই হাজার পনেরো মডেলের নিউ শেপ, আমাদের শোরুমে ভিজিট করেন এমজেড অটোজে। এখানে পনেরো মডেলের একটি গাড়ি, বিশের রেজিস্ট্রেশন, এটা সিএনজি এলপিজি কোনো কিছুই করা হয়নি। গাড়িটা তেলে চালিত একটি গাড়ি। চাকার কন্ডিশনগুলো এখনও ফ্রেশ আছে। গ্লাস থেকে শুরু করে গাড়ির প্রতিটা লাইট, প্রত্যেকটা পার্টই এখনও অরিজিনাল আছে। গাড়িটাতে এখনও সিট কভার লাগানো হয়নি। গাড়িটা ওইরকমভাবে ফ্রেশভাবে ইউজার যত্ন করেই ইউজ করেছেন। ভিতরটা যদি একটু দেখেন, লেগ রুমটাও আপনারা ভালো পেয়ে যাবেন। টায়ারের কন্ডিশনটা, টায়ার অনায়াসে আরও এক দেড় বছর আরামসে চালানো যাবে। ব্যাকলাইট থেকে শুরু করে পিছনের গ্লাস, সামনের গ্লাস, প্রতিটা পার্টই এখনও অরিজিনাল আছে। গাড়িটার ক্ষেত্রে আপনারা চাবি স্টার্টের একটি গাড়ি। গাড়িটা যদি নিতে চান আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। আমাদের শোরুম হচ্ছে তেজগাঁও শান্তা টাওয়ারের অপোজিটে এমজেড অটোজ। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। গাড়িটার দাম হচ্ছে উনিশ লক্ষ টাকা।